আল্লাহু আল্লাহু আল্লাহু।
তারা জিন্দা, তারা ওলিদেরকে তো মানে না, তারা নবী সম্পর্কে বলে নবী মার্কার মিট্টি মে মিল গায়ে। তারা বলছে নবী মরে মাটিতে মিশে গেছে। তো নবী যদি মরে গেছে তুই আত্মাহিয়াত ছেড়ে দে, আত্মাহিয়াতে নবীর নাম, তো নবী মরা মানুষকে তুই নামাজে কেন ডাকছিস, জানাজায় কেন ডাকছিস? হ্যাঁ, বলবে নামাজে কি করে ডাকছি, ও তো সূরা পড়ি, ও তো কোরআন পড়ি, তুমি কোরআন পড়লে নামাজ হবে না, তোমাকে পড়তে হবে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী। নবীর কথা নামাজে। আবার জানাজাতে চলে আসুন, নাওয়াইতু ওয়ান উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতে সালাতি মাস এ নওয়াইতু ওয়ান ওয়াদ্দিয়া আরবা তাকবীরাতে সালাতিল জানাজাতি ফারদিল কাফায়াতে আসসানাউ লিল্লাহি তাআলা ওয়াস সালাতু আলান নবী। এখানে জানাজায় তোমার বাপ মারা গেছে, তোমার মা মারা গেছে, তোমার নানা মারা গেছে, তোমার খুড়তুতো শ্বশুর মারা গেছে, সেখানে তোমার মায়ের জানাজায় তোমার মায়ের নাম এলো না, তোমার বাপের নাম এলো না, তোমার 14 গোষ্ঠীর নাম এলো না, কিন্তু মদিনার তাজদার, মদিনার সরদার, আমিনার লাল মরুর দুলাল, মক্কার সরকার, মদিনার তাজদারের নাম তোমাকে নিতে হচ্ছে।
নাদান, তুমি বুঝো না, তুমি শুধু আল্লাহু আকবার ঠকা ঠকে রইছো, ও ঠকা ঠক তোমার সব ফাঁকা ফাঁক, সবগুলোই ফাঁক। নবীকে বাদ দিয়ে নামাজ হয় না, নবীকে বাদ দিয়ে যাকাত হয় না, নবীকে বাদ দিয়ে শরীয়ত হয় না, নবীকে বাদ দিয়ে তরিকত হয় না, নবীকে বাদ দিয়ে হকিকত হয় না, নবীকে বাদ দিয়ে ইবাদত হয় না, নবীকে বাদ দিয়ে
রিয়াজত হয় না, নবীকে বাদ দিয়ে মিলাদ হয় না, নবীকে বাদ দিয়ে খুতবা হয় না, নবীকে বাদ দিয়ে চন্দ্র হয় না, নবীকে বাদ দিয়ে সূর্য হয় না, নবীকে বাদ দিয়ে আসমান হয় না, নবীকে বাদ দিয়ে পাহাড় হয় না, নবীকে বাদ দিয়ে জমিন ও আসমান হয় না, নবীকে বাদ দিয়ে আদম হয় না, নবীকে বাদ দিয়ে নূহ হয় না, নবীকে বাদ দিয়ে ইব্রাহিম মুসা হয় না, নবীকে বাদ দিয়ে ইয়াহিয়া হয় না, নবীকে বাদ দিয়ে আউলিয়া হয় না, নবীকে বাদ দিয়ে গৌসে আজম হয় না, নবীকে বাদ দিয়ে আজকে খাজা মাইনুদ্দিন চিশতি হয় না, নবীকে বাদ দিয়ে মাওলানা শাহ আজমাতুল্লাহ হয় না, নবীকে বাদ দিয়ে শাহ খাজা জিয়া হয় না। যেখানে আজমাতুল্লাহর নাম নিবে সেখানে নবীর নাম আসা একদম অপরিহার্য আছে।
বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো বেরাদার, টাইম খুব সংকীর্ণ, নালে বলার অনেক কিছু ছিল, একদম 12:30 বেজে গেছে। ও আমা আলাইনা,
সূর্য উঠাচ্ছেন তার ক্ষমতা আছে, আল্লাহ আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা খাল বিল ইত্যাদি তৈরি করছে, ক্ষমতা আছে।
তো সে বলছে যে জিন্দা, আর তুমি কোথাকারের হনু এলে মুর্দা।
আমরা মুর্দার ওরস করি না, মুর্দা হলে ওরস শেষ, আমরা জিন্দার ওরস করি। তো এখান থেকে বোঝা যায় যে এই জাহিদ তু পিনে দে শরাব, এ আকা তু পিনে দে শরাব, মসজিদ মে बैठकर, মসজিদে বসে। अगर ऐसी जगह बता दे जहां खुदा नहीं है, তুমি এমন একটা জায়গা বলে দাও পৃথিবীতে যে যেখানে খোদা নাই, তুমি কোথায় লুকিয়ে খাবে, তুমি কোথায় পান করবে? তো মৌলানা শাহ আজমাতুল্লাহ এমন এক সারাব পান করেছিলেন, তার পীর ও মুর্শিদ কি বললেন? আজকে মৌলানা শাহ আজমাতুল্লাহর ওরস, তো তিনার হিস্ট্রি অনেক আছে, ও বলার সময় আমার নেই, যেহেতু খুব সংকীর্ণ সময়, 12টা বেজে গেছে, 12:30টায় ইয়ানবি করতে হবে। আপনাদের যেহেতু পেটে চুহা বইছে এখন। তো মৌলানা শাহ আজমাতুল্লাহকে তার পীর ও মুর্শিদ কি পান করিয়েছিলেন? মোহব্বতের শরবত, ইশকের শরবত, প্রেমের শরবত। সেই শরবত, সেই সারা পান করার পরে যখন হুশ হেলেন তো দারিয়া নজর আতা হ্যায়। যখন তার হুশ হলো যে দারিয়া নজর আতা হ্যায়, যে আজমত কে নাম পর, যে আজমতুল্লাহর নামে এমন এক মাসলে হাত আছে, তো তিনার নাম উচ্চারণ করলে ফারিস্তা পর্যন্ত দাঁড়িয়ে যায়। এই নাম তাদের জন্য যারা ইশকে শরবত পান করেছে। শুধু ওই নারায় তাকবীর আজমাতুল্লাহ কা দামান এই দলে নাই আজমাতুল্লাহ। আমরা সব বলি পীরপন্থী লোক, কিন্তু যখন আপনাকে প্রশ্ন সম্মুখীন হতে হবে না, তখন ওই ছিটকে বেরিয়ে যাবে। মানে এই পীর মুরিদি এমন একটা কারখানা যেখানে শুধু খেপা বোনা হয়। যারা পীরের সাথে মিশে গেছে তাদেরকে সমাজে কেউ মেনে নিতে পারে না। সমাজ সব সময় তাদেরকে অবহেড করে চলে, তিরস্কার করে চলে, নিচু ভাবে। কিন্তু তার মাকাম আলা মাকাম, যেটা আপনার আমার চোখের পর্দাতে ধরা পড়ে না। তো ইশকে শরিয়া মানে শরবত পান করিয়েছিলেন তার মুর্শিদ মৌলানা শাহ ডক্টর আব্দুল আজিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর সেই সারা পান করে মৌলানা শাহ আজমাতুল্লাহ বিহার এবং বাঙ্গালের বিভিন্ন সারাবখানা খুলে দিলেন, মানে ইশকের সারাবখানা।
যেরকম এই রাউতখণ্ড বেল্টে উনি এসে সারাবখানা মানে ইশকের সারাবখানা খুললেন আর একটু একটু করে পান করলেন। কেন? যেখানে আল্লাহ এবং আল্লাহ নবীর জিকির হয়ে থাকে। এই সারাব পান করিয়েছিলেন, এই শরবত পান করিয়েছিলেন। মৌলানা শাহ আজমাতুল্লাহ উনি সোলেশ্বর জমিনে যাওয়ার পরে যেই জায়গাটায় ওনার পীর মুর্শিদ রেখেছিলেন সেইটা একটা জঙ্গল ছিল, বাঘ পশু ভালুক আজকে হিংসুটে জানোয়ার ছিল, সেখানে তার পীর মুর্শিদ রেখে এসেছিলেন। কারণ যে এখানের মানুষের হেদায়েতের প্রয়োজন আছে, এদের মধ্যে ইশকের একটা থলি খালি আছে, এ মহাব্বত ভরতে হবে। আর ভরার মতন যদি কেউ ওস্তাদজি আছে, ও মৌলানা শাহ আজমাতুল্লাহ আছে। তো উনি ওখানে কিছুদিন রাখার পরে, থাকার পরে উনি বললেন এখানে আমি থাকতে আর পারবো না, এত কষ্ট থাকতে পারবো না। তার পীর ও মুর্শিদ একটা লাকির একটা আশা নিয়ে দাগ দিয়ে দিলেন, মৌলানা তুমকো यही रहना है, यही रहना है, यही रहना है। তো উনি বললেন তোমাকে এখানেই থাকতে হবে। তার পীর ও মুর্শিদের কথাটার কত ভ্যালু দিয়েছে দেখুন। আজকে মৌলানা শাহ আজমাতুল্লাহর মাজার মদিনার বাগিচায় হওয়া দরকার ছিল, উনি চাইলে হতো, কিন্তু তার মুর্শিদের কথা চুল পরিমাণ টল বিকর হতে দেয় না। সেই জায়গাতেই হয়েছে, সে স্থানই হয়েছে, সে গ্রামই হয়েছে, সে জেলাতেই হয়েছে। এইরকম একটা সারা পান করতে হবে। তো মৌলানা শাহ আজমাতুল্লাহ কিরকম পান করছিলেন তার একটা নমুনা আপনাকে। উনি একটু ধূমপান করতেন। কি করতেন? ধূমপান। যে আমরা বলি না খুব আল্লাহওয়ালা হয়ে গেছি, খুব নামাজি হয়ে গেছি। নামাজ বাবা তো চারটিখানি ব্যাপার নয়। মৌলা আলী বলছেন যে প্রথম রাকাত দেওয়ার পর সেজদা করার পরে মৌলা আলী বলছেন যে প্রথম সেজদা করার পরে আমি আলী দ্বিতীয় সেজদা ততক্ষণ করি না যতক্ষণ না আল্লাহকে আমি দেখতে পেয়েছি। এই নামাজ এখন পৃথিবীতে পাওয়া গেছে। হযরতে মা ফাতেমা বলছেন, আল্লাহ তুমি রাতকে এত সংকীর্ণ করেছো। মায়েরা শুনো, নামাজ পড়ো না পড়ো, সকালবেলা শাশুড়ির গীবত করবে, ননদের ভুল ধরবে, করো কি করো না, ভাসুরে ভাসুর মানে বয়ে বয়ে ঝামেলা লাগবে। নামাজ রোজার তো তোমাদের ভুরুক্ষেপ নাই, চলো কবরে ঝিলাপির মতন ছেকে সোজা করে দিব তোমাদের। ঝিলাপি দেখেছো? ঝিলাপি সোজা করে দিবে ওই রকম করে। তোমরা সতর্ক হয়ে যাও, তোমরা বেশি করে ইবাদত করো, আল্লাহ বিল্লাহ বেশি করো, দান খায়রাত বেশি করো। শুধু ওরস পাকে চলে এলে হবে না, আর পীরের পায়ে সালাম করলেও হবে না। কি বুঝলেন? সব লোক কি বলছি বাবা, আমাদের পুলিশ হলেও এই কথা বলি আমি, যে মাহপুররা তোমরা বেশি সতর্ক হও, তোমাদের মুখ খুললেই বুঝে যাবে দোকানে কি কি মাল আছে। হ্যাঁ, দোকান খুললেই বুঝে যাবে কি কি মাল প্রোডাক্ট আছে।
আমরা যেন সব মা বোনরা সতর্ক হতে পারি। তো বেরাদার বলতেছিলাম, কি বলতেছিলাম? বাস এইরকম সোতালিয়ে কাজ চলবে গো? এ তো গাড়ি যেখানে সেখানে পাল্টি করবে। হ্যাঁ, এমন সারা পান করে দিলেন। সেই সারাবে ঘোর হওয়ার পরে দেখলেন যে গোটা পৃথিবী আমার হয়ে গেছে, অর্থাৎ বিহার বাঙ্গাল আমার হয়ে গেছে। তার আরো খলিফা ছিল, তার 8 থেকে 10 জনা খলিফা ছিলেন, কিন্তু মৌলানা শাহ আজমতুল্লাহকে বিহার ও বাঙ্গালের পীরহান পরি দেওয়া হলো আর সমস্ত খানকার দায়িত্ব দেওয়া হলো যে তুমি এটা দেখভাল করবে, তুমি এটা লালন পালন করবে। তো মা ফতেমার কথা বলছিলাম, হযরতে মাওলা আলী বললেন প্রথম সাজদা করার পরে দ্বিতীয় সাজদা মাওলা আলী ততক্ষণ করে না যতক্ষণ না আল্লাহ দেখতে পেয়েছে। আর মা ফাতেমা কি বলছেন যে আল্লাহ তুমি রাতকে এত সংকীর্ণ করেছো, আমার এক রাকাত নামাজ পড়তে পড়তে সূর্য উঠে যাচ্ছে। আর আমাদের মা বোনেরা ঝগড়া করতে করতে জমি ভাগ নিতে নিতে আর এগেনে থালা বাটি এই বাসন কাসন ফ্রিজ ভাগ করতে করতে এদের বেলা ডুবে যাচ্ছে। আমরা বলবো যেন আমরা মা ফাতেমার মতন অনুসরণ করতে পারি। মা ফাতেমা বললেন যে তুমি আল্লাহ এত রাতকে সংকীর্ণ করেছো, প্রথম রাকাতই সকাল হয়ে যাচ্ছে। তো মা ফাতেমাকে জিজ্ঞাসা করলেন, হে মা ফাতেমা তুমি সারা রাত কি করো? বলছে প্রথম রাকাতই গোটা কোরআন আমি একবারে পড়ে দিই। 30 পারা বলুন সুবহানাল্লাহ। মা ফাতেমা গোটা কোরআন শরীফ এক রাকাতে পড়ে দেন। তো সকাল হবে কি হবে না গো? হাফেজদেরকে জিজ্ঞাসা করুন, এক পারা পড়তে যদি 12 মিনিট সময় লাগে, 30 পারা পড়তে কতক্ষণ সময় লাগবে বলুন? 100 মিনিট। 100কে ভাগ করুন কত দিয়ে হচ্ছে দেখুন। যদি তাহাজ্জুদের নামাজ পড়ার পরে উনি শুরু করেন, এমনি সুবে সাদিক সুবে কাজিব এবং সূর্য উঠে যাবে। এ হলো মা ফাতেমার নামাজ। আর আমাদের মতো নামাজ নয় যে সেন্টটা লাগিয়ে ভালো একটা জামা পরে জুম্মার দিনে গেলাম, পাড়ার লোক দেখলো যে আব্দুল হাকিম খুব নামাজি, এ নামাজ তোমার মুখে মেরে দিবে। তো মওলা আমাদের জিনার আজকে ওরস, যে ফানাফিল্লা দেখুন, নামাজি দেখুন, এ কথা বলতে যে ওই কোথায় এসছি আমি, যা হযরতে আলীর কোথায় এলো, মা ফাতেমার কোথায় এসেছে। আমাদের মাওলা কি রকম করে আল্লাহকে অনুসরণ করেছে। উনি একটু ধূমপান করতেন, তো ধূমপান করছেন, আগুন আচ্ছা শরীরে টাচ হলে হুঁশ থাকবে কি থাকবে না? চামড়া পুড়ে চলে যাচ্ছে, চামড়া গুড়িয়ে যাচ্ছে। আমাদের একটা মশা লাগলে নামাজের মধ্যে মানে ইমাম সাহেব পর্যন্ত তোড়কাবে যে মুসল্লির পাছাতে একটা মশা লেগেছে, মানে ইমাম সাহেব কেরাত ভুলে যাবে। মাওলা আলী এবং মৌলানা শাহ আজমাতুল্লাহ আজকে চামড়া পুড়ে যাচ্ছে, হুশ নাই। পাশে যে ভক্ত মুরিদরা রয়েছে, হুজুর আপনার চামড়া পুড়ে, এই গাধা আগে বলবি না আমার পুড়ে যাচ্ছে, হ্যাঁ গাধা আগে বল। মানে এই যে ফানা ফিল্লা হয়ে রয়েছেন, আল্লাহর সাথে সংমিশ্রণ হয়ে রয়েছেন, আল্লাহর সাথে মিলিত হয়ে গেছেন। জলের সাথে জল যেমন মিলে গেলে পৃথক করা যায় না, দুধের সাথে দুধ যদি মিশ্রিত হয়ে যায় যেমন পৃথক করা যায় না, তরলের সাথে তরলকে মিশ্রিত করে দিলে যেমন পৃথক করা যায় না, মধুকে যেমন একত্রিত করে দিলে পৃথক করা যায় না, তদ্রূপ গাউসে আজম আল্লাহর সাথে এমন মিলিত হয়েছে পৃথক করা যায় না। খাজা মাইনুদ্দিন চিশতি আল্লাহর রাহে এমন মিলিত হয়েছে পৃথক করা যায় না। আজকে কুতুবে জামা, রাহবারে হরমাকা, ফখরে বাঙ্গাল, ফানাফিল্লাহ, আকায়ে মুর্শিদি, ফানাফির রাসূল, ফানাফির শাহ, ফানাফিল্লাহ, আল্লাহর সাথে এমন মিলিত হয়েছে যে পৃথক করা যায় না। আচ্ছা, পানির সাথে পানি যদি মিশিয়ে দেন, পুনিসলের মানে কুয়ার পানি আর এই রাউতখণ্ড বেল্টের নলকূপের পানি বা কোনো টিউবওয়েলের পানি বা সাবমার্সেলের পানি একত্রিত মিশিয়ে দেন, আর বৈজ্ঞানিকদেরকে ডাকুন, ইংল্যান্ড, জাপান, জার্মান, হল্যান্ড, তুরস্কর যত হাইফাই লেভেলের ল্যাব আছে তাদেরকে বসিয়ে দেন যে দুটো একটা ডিস্ট্রিক্টই দুটো মানে থানা পার্থক্য, পানি একসাথে সংমিশ্রণ করেছি, ছেড়ে দেন তো একটু, পৃথক করে দেন তো একটু। ইংল্যান্ড বলবো হবে না, জাপান বলবো হবে না, জার্মান বলবো হবে না, তুরস্কর বলবো হবে না, হল্যান্ড বলতে বলবে হবে না, বিশ্বের ল্যাব হাত তুলে সিলিন্ডার হয়ে যাবে। কিন্তু খাজা মাইনুদ্দিন চিশতি আজকে আজমিরি সঞ্জরি, যিনি ভারতবর্ষের রাজা, যিনি না এলে আপনি আমি কলমার ডাঙ্কা পেতাম না। ও খাজা মাইনুদ্দিন চিশতির উপরে যখন হ্যাম্পার এলো, ও খাজা মাইনুদ্দিন চিশতির উপরে যখন আজকে বদনাম করার জন্যে, আজকে খাজা মাইনুদ্দিন চিশতির দিনকে বসানোর জন্যে যখন যোগী জয়পাল আজকে পৃথ্বীরাজ সরকারকে দিয়ে জাদু করেছিল, এমন জাদু কি জাদু যে আমার পৃথ্বীরাজ সরকার আকাশে ভ্রমণ করছে। তুমি যদি আল্লাহ ওয়ালা হও, তুমি যদি রসুল ওয়ালা হও, তুমি যদি কলমা ওয়ালা হও, তুমি যদি নামাজি ওয়ালা হও, তুমি যদি রসুল ওয়ালা হও, তো আমার এখন জাদুকর কোথায় আসছে? আজকে খাজা মাইনুদ্দিন চিশতি বলছে, শুনো শুনো, আমি এমন একটা ধর্ম করি, আমি এমন একটা কলমা পড়েছি, আমাকে যাওয়ার দরকার হবে না, আমার সাথে যেটা স্পর্শ হয়ে গেছে তার পাওয়ারটা দেখে নে, তার ক্ষমতাটা দেখে নে, তার আজকে
তার আজকে ক্ষমতা দেখে নাও। খাজা মাইনুদ্দিন চিশতি কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে পাঠায় না, ফরিদউদ্দিন গঞ্জে শকরকে পাঠায় না, কোন মুরিদকে পাঠায় না, কোন মুহিব্বিনকে পাঠায় না, কোন আশিককে পাঠায় না, কোন দিওয়ানাকে পাঠায় না। পাঠাচ্ছেন কাকে? এই খড়ম, যে কাঠটা শুকিয়ে গেছে, যে কাঠটা পালিশ হওয়ার পরে আজকে লেবেল হয়ে গেছে, যে কাঠটার মধ্যে জান নাই, যে কাঠটার মধ্যে রূহ নাই, যে কাঠটার মধ্যে হৃদয় নাই, যে কাঠটার মধ্যে প্রাণ নাই, ও কাঠকে বলছে, এ কাঠ, তুই আমার সংস্পর্শে থেকে এতদিন কি লাভ করলি? এতদিন সংস্পর্শে থেকে, এতদিন সঙ্গ থেকে তুই কি হাসিল করেছি? আজকে পৃথিবীর সরকারকে দেখাতে হবে। আজকে খড়মকে প্রশ্ন করলেন, খড়ম আজকে পা থেকে অটোমেটিক খুলে এরোপ্লেনের মতন উঠতে শুরু করেছে। ওইটার মধ্যে কোনো আজকে এরোপ্লেন, কোনো আজকে পাইলট ছিল না, কোনো সিট ছিল না, কোনো বেল ছিল না, কোনো কারেন্ট ছিল না। আজকে ওই খড়মটা, কাঠের খড়মটা আস্তে আস্তে প্লেনের মতন উঠতে উঠতে সাই সাই করে আসমানে যে আজকে পৃথ্বীরাজের সরকারের মাথা চুলকে ধরে থাপ্পড় মারতে মারতে মঈনুদ্দিন চিশতির পদ তলে নিয়ে এসে ফেলেছে। এর নাম মঈনুদ্দিন চিশতি।
বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি বলছিলাম যে মিশ্রিত করে দিল মঈনুদ্দিন চিশতিকে। যখন পৃথ্বীরাজ সরকার বললেন যে এ এমন ধর্ম প্রচার রাজস্থান ধরতিতে করতে রেখেছে, মানুষের দেবদেবীর ধর্ম নিস্ত নাবুদ করে দিবে, তাহলে কি করতে হবে? মঈনুদ্দিন দলের পানি বন্ধ করতে হবে, পানি ছাড়া বাঁচতে পারে না, পানি অপর নাম জীবন। তাহলে মঈনুদ্দিনের সঙ্গ পঙ্গ গঙ্গ মুর্শিদ মহিবিনদের জন্য আজকে আনাসাগর ঘেরা হোক, লস্কর দিয়ে ঘেরা হলো। বেরাদার দেখুন মঈনুদ্দিন চিশতির পাওয়ার দেখুন, আল্লাহওয়ালার পাওয়ার দেখুন, মৌলানা শাহ আজমাতুল্লাহর পাওয়ারটা দেখুন। আচ্ছা বেরাদার, 3 দিন পানি বন্ধ হয়ে গেছে, পানি পাওয়া যাচ্ছে না। আমরা তো রোজা রাখনেওয়ালা, আমরা পানি না খেয়ে রোজা রাখি, 30টা দিন না দিনে পানি খাই, রাত হয় শুরু করি, রাতের মধ্যে শেষ করি। এরকম ধর্ম মাননেওয়ালা মঈনুদ্দিন চিশতি আজকে এই প্রকাশ ঘটাবেন, এই কারামত প্রকাশ করবেন, জাহির করবেন, পানির দরকার নাই। মঈনুদ্দিন চিশতি যদি পানি আল্লাহর কাছে খুঁজতেন তো পানিতে সাইরাব হয়ে যেত। বেরাদার, যে বংশের থেকে মঈনুদ্দিন চিশতি এসছে, আজকে বেরাদার আবে জমজম দেখেছেন, যে জমজমটা হযরত ইসমাইল আলাইহিস সালামের গোড়ালির ঠোকরে তৈরি হয়, সেই সিলসিলাতে, সেই গোত্রতে, সেই ব্লাডে, সেই রুহে মঈনুদ্দিন চিশতি দুনিয়াতে এসেছিলেন।
বুঝতে পারছেন? ইসমাইল বংশী তো খাজা মঈনুদ্দিন চিশতি, মাওলানা শাহ আজমাতুল্লাহ, এরা তো কোনোদিন পৃথক হতে পারে না। আপনি ভুল ধারণাতে আছেন যে মাওলানা শাহ আজমাতুল্লাহ আমার মতনই দাঁড়িয়ে রে বাবা, আমার মতনই বডি, আমার মতনই জমি জায়গা, আমাদের মতনই সার্ভিস টার্ভিস দুনিয়াবি ইত্যাদি করে বেড়ায়, এটা আপনার ধারণা। কিন্তু বেরাদার এই ভিতরে যে পাওয়ার হাউসটা আল্লাহ দিয়েছে ওইটা আপনার মতন না। এই যে ভিতরে যে একটা হার্ট দিয়েছে, এই পাওয়ার হাউসটা আপনার আমার কেন নাই। তো 3 দিন যাওয়ার পরে মঈনুদ্দিন চিশতি এ কারামত জাহির করবেন। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি ওনার একনিষ্ঠ ভক্ত বা খলিফা বা মুরিদ ডাকলেন, বাবা যাও, লস্কর দিয়ে তো আনাসাগর বন্ধ করে দিয়েছে, এক লোটা পানি নিয়ে এসো বাবা, আমার তাহারাতের প্রয়োজন হয়েছে, উজুর প্রয়োজন হয়েছে। যে মঈনুদ্দিন চিশতি যদি মেকাইলকে টেলিফোন করে পানি বর্ষণ করতে বাধ্য হবে, হবে কি হবে না? সেই মঈনুদ্দিন চিশতি আজকে কুতুবউদ্দিনকে পাঠাচ্ছেন, যাও একটু পানি নিয়ে এসো। যার পরে রিকোয়েস্ট করার পরে খাজা বললে একটু, এই রাজা বললে একটু পানি দিয়ে দাও। কিন্তু মঈনুদ্দিনের হাতে চাবি দেখুন। তো মঈনুদ্দিন চিশতি কি করলেন, যে আনাসাগরের পানি সব সেমটে ঢুকিয়ে নিলেন ওখানে। আর কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে একটা কোরআনের আয়াত বলেছিলেন যে আয়াতান কুরসি পড়বে আর তুমি ডুবিয়ে নিবে, কাজটা আমি মোকাম্মল করব, তোমার ডুবানা কাজ আর মোকাম্মল করার কাজ হচ্ছে মাইনুদ্দিনের। 12:30। তো মঈনুদ্দিন কুতুবউদ্দিনকে বললেন, এই মন্ত্র তোমাকে দিলাম, তোমার ডুবানা কাজ, আর তার সাথে এটা বলা তোমার কাজ। বেরাদার লস্করদেরকে বলার পরে রাজা বললে এক লোটা পানি দিয়ে দাও। মঈনুদ্দিন চিশতি বললেন, তোমাদের পানি মঈনুদ্দিন পান করবে না, তোমাদের পানি আমার মুরিদ পান করবে না, তোমার পানি আমাকে মাননেওয়ালা পান করবে না, তোমার পানি রসুল মাননেওয়ালা পান করবে না, তোমার পানি আজকে কালমা পড়নেওয়ালারা পান করবে না, আমার তাহারাতের প্রয়োজন হয়েছে। বেরাদার এখানে কৌশলী কাজ হচ্ছে। আজকে মঈনুদ্দিন চিশতি বললে, যাও কুতুবউদ্দিন, তোমার ডুবানা কাজ আমার, সমস্ত কাজটা আমার। মঈনুদ্দিন চিশতি পাঠিয়ে দিলেন নিজের মুরিদকে, নিজের মুহিব্বিনকে, নিজের রাহবারকে, নিজের মান্যওয়ালাকে। আজকে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি আয়াতান কুরসি কোরআনের আয়াত পড়ে ডুবিয়েছেন। এদারে বেরাদার আজকে খাজা খাজা গরিবে নামাজ, যিনি গরিবের হেল্পকারী, নামাজ মানে হেল্পকারী, গরিবের হেল্পকারী। আমরা পৃথিবী ভারতবর্ষে যারাই রয়েছি সব আমরা গরিব, উনি হেল্প করেছে তাই দৌলত পেয়েছি, ইমানের দৌলত পেয়েছি, শরীয়তের দৌলত পেয়েছি, হকিকতের দৌলত পেয়েছি, তরিকতের দৌলত পেয়েছি, মারফতের দৌলত পেয়েছি, আজমাতুল্লাহ দৌলত পেয়েছি, খাজা জিয়ার দৌলত পেয়েছি, গৌসে আজমের দৌলত পেয়েছি, অল ফেমাস আজকে কোরআনের দৌলত পেয়েছি মাইনুদ্দিন চিশতির বা দৌলত।
তো ডুবানোর পরে কি করলেন? আনা সাগরের পানি একটা লোটাতে আসা সম্ভব নয়। তো যারা আল্লাহ ওয়ালা হয়, উল্টি হি চাল চলতে হ্যাঁ दीवान गाने इश्क, उल्टी ही चाल चलते हैं दीवान गाने इश्क, आंखों को बंद करते हैं दीदार के लिए। আমরা কিছু জিনিস দেখার জন্য চোখ আকপাক করি, পাওয়ারের চশমা লাগিয়েছি দেখতে পাই না বলে, কিন্তু যারা আল্লাহ ওয়ালা, আল্লাহ তাদেরকে পাওয়ারফুল করেছেন, তারা দেখার জন্য চোখকে বন্ধ করে দেন। কি বন্ধ করে দেন? চোখটা বন্ধ করে। মৌলানা শাহ আজমাতুল্লাহর কাছে কেউ যদি এসে কিছু চাইতেন যে অমুক জনা এখনই মারা যাবে, উনি চোখটা বন্ধ করে দিতেন, নাহলে একটা কালো কম্বল গায়ে দিতেন। লোক দেখার জন্য, চিকিৎসার জন্য, কোনো ট্রিটমেন্টের জন্য, পানি পড়ার জন্য, তাবিজের জন্য ব্যবস্থা করতেন, এমতো অবস্থা নাই, উনি পর্দা করতেন, উনি চোখ বন্ধ করতেন। এমতো অবস্থায় মঈনুদ্দিন চিশতি আজকে সমস্ত পানি, আনা সাগরের পানি ওই লোটার মধ্যে ভরে নিয়েছে। শুধু তাই নয়, ওই রাজস্থানে যত টিউবওয়েল ছিল, যত সাবমার্সেল ছিল, যত নদী নালা ছিল, যত খাল বিল ছিল, যত পুকুর খাল ছিল, সমস্ত পানিকে একত্রিত করে দিয়েছে। শুধু তাই ক্ষান্ত হন না, আল্লাহওয়ালার পাওয়ারটা দেখুন, যত ডাব গাছের পানি ছিল ও ডাবের পানি ওই লোটার মধ্যে ভরেছেন, যত আঙ্গুরের রস ছিল ওই লোটার মধ্যে ভরেছেন, যত ফল মৌলারের আজকে রস ছিল ওই লোটার মধ্যে ভরেছেন। তাও ক্ষান্ত হন না, রাজস্থানের বুকে যত মা বোন ছিলেন তাদের স্তন থেকে দুগ্ধ পর্যন্ত নিয়ে লোটার মধ্যে ভরে দিয়েছে। এটা কি করে জাহির হলো? খুতবাতে আজমির পড়বেন, বুঝতে পারবেন। এরকম একটা উর্দুতে বই লেখা আছে খুতবাতে আজমির। এই আজমির কেতাবটাতে লেখা আছে যে রাজস্থান ধরতিতে, রাজস্থান এলাকাতে নারীদের দুগ্ধ পর্যন্ত স্তন থেকে দুগ্ধ নিয়ে লোটায় ভরে দিয়েছিলেন। শিশুগুলো সকালে ছোট ছোট কচি কচি শিশুগুলো মায়েদের স্তন ধরছে, দুগ্ধ পাচ্ছে না। ডাব বিক্রেতারা বাজারে ডাব বিক্রি করছে, ফালটা করছে, ডাবে কোনো রস নাই, আঙ্গুর চপসে গেছে, বেদানা শুকিয়ে গেছে, আর ফলমূল সব শুকিয়ে গেছে, হাহাকার পড়ে গেছে। রাজস্থানের গরুগুলো, ছাগলগুলো, উটগুলো, ভেড়াগুলো, কুকুরগুলো নদী নালা খাল বিলে জল খেতে যাচ্ছে, খাল বিল সব শুকিয়ে গেছে, পুকুর শুকিয়ে গেছে, খাল বিল শুকিয়ে গেছে, নদী নালা শুকিয়ে গেছে, পুকুর সব শুকিয়ে গেছে। এত তো কে শুকনো করলো? এ রাজা তো বুদ্ধিমান রাজা হয়, রাজা তো কৌশলী বুদ্ধি হয়। এরকম অবস্থায় যে এ কাজ যদি করে ও মঈনুদ্দিন করেছে, এ কাজ যদি করে আজকে ফকির করেছে, এ কাজ যদি করে আজকে আল খাল্লাওয়ালা করেছে। চ আমরা আজকে মঈনুদ্দিনের কাছে দ্বারস্থ হয়ে মাথা নত করে ভিক্ষা চাইবো আমাদের শিশুগুলোর জন্য, আমাদের খাল বিলের জন্য, আমাদের আজকে গরু বাছুরের জন্য। মঈনুদ্দিন চিশতির কাছে এসে যখন নত স্বীকার করেছে, যখন মস্তক হেলিয়ে দিয়েছেন, এ তারা গরিবে নামাজ আছে, তারা আল্লাহ ওয়ালা রয়েছে, তারা রসুল প্রেমিক রয়েছে।
আপনারা এধার থেকে এধারে বগি ঘুরিয়ে দিলেন, কি ব্যাপার? পেট ডাক দিয়েছে। জানছেন এইটাইছে মানে এরপর আমারটা আসবে, তার জন্য আর মঈনুদ্দিনের কথা ভালো লাগে না। শেষ করে দেবো? এই দেখুন না, আপনি করে দিলে আমার শেষ। আমি তো আর মুখে চিল্লি বাবা বলতে পারবো না। আর যদি এটা রেখে দিই আপনার বাড়িতে মিলাদ করে ছেড়ে দিয়ে যায়, তাহলে তো আমার ব্যবসাটাও ভালো চলবে। হ্যাঁ, এই আধা খাজরা জায়গায় যদি ছেড়ে চলে যায়, যদি আপনার আকর্ষণ থাকে ঘরে মিলাদ করবে, এখন 5000 টাকা নজরানা আমার তো ফকাটিও হয়ে যাবে। ফেলোয়ার হয়ে যাচ্ছে, নারকেল বিক্রি হয় না, বেদানা বিক্রি হয় না। শুধু তাই নয়, শিশু সন্তানগুলো মায়েদের স্তন ধরছে, দুগ্ধ পাচ্ছে না, শিশু মারা যাচ্ছে, গরু বাছুর মারা যাচ্ছে, ভেড়া কুকুর মারা যাচ্ছে। এমতো অবস্থায় পৃথ্বীরাজ সরকার তার লস্কর তার আহলে বায়েরকে নিয়ে আজকে মঈনুদ্দিনের দ্বারস্থ হয়েছে, মঈনুদ্দিনের নিকটতম হয়েছে। আসার পরে বলছে, হুজুর বেআদাবি ক্ষমা করবেন, আপনাকে বুঝতে আমাদের ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন, আমাকে দয়া করে দেন। বেরাদার যে জিনিস একত্রিত হয়ে যায় তাকে পৃথক করা সম্ভব নয়। আজকে যদি ল্যাবেদেরকে বলা হয়, বৈজ্ঞানিককে বলা হয়, দার্শনিককে বলা হয়, ইংল্যান্ডকে বলা হয়, জাপানকে বলা হয়, সব থেকে বিখ্যাত দেশ, বুদ্ধিমান দেশ চীনকে যদি বলা হয়, আজকে শ্রীলঙ্কাকে যদি বলা হয়, অস্ট্রেলিয়াকে যদি বলা হয়, আর আমেরিকাকে যদি বলা হয় যে মঈনুদ্দিন পানিগুলোকে একত্রিত করেছে, খালের পানি, নলের পানি, টিউবওয়েলের পানি, মায়েদের স্তনের পানি, ডাবের পানি, নারকেলের পানি, বিভিন্ন ফল ফুলালির পানিকে একত্রিত ভরেছে, তো তুমি পৃথক পৃথক করে দাও। আমেরিকার বৈজ্ঞানিকরা হাত তুলে সিলিন্ডার হবে অসম্ভব, আমাদের দ্বারা সম্ভব নয়। হলেন বলবে অসম্ভব, আমার দ্বারা সম্ভব নয়। জাপান, জার্মান, তুরস্কর, হলেন বিভিন্ন 206টা দেশ হাত তুলে সিলিন্ডার হয়ে যাবে, আমাদের দ্বারা সম্ভব নয়। কারা সম্ভব, কাদের দ্বারা সম্ভব হয়? যারা ফানাফিল্লাহ হয়ে গেছে, যারা ফানাফির রসুল হয়ে গেছে, যারা ফানাফিল বাকা হয়ে গেছে, যারা ফানাফিল, তাদের কাছে বেরাদার এটা সম্ভব হয়। তো মাইনুদ্দিন চিশতির নিকটে আসা হয়েছে। মাইনুদ্দিন চিশতির লোটাটাকে ডাকা হলো, হে লোটা, তুমি যেমন করে আজকে এখানের মধ্যে সামটিয়েছিলে, এখানের মধ্যে ভরেছিলে, এই উদরে নিয়েছিলে, এই গর্ভেতে নিয়েছিলে, এই ঘটির পেটে নিয়েছিলে, তুমি তেমন করে রিটার্ন করতে লাগো। বেরাদার আজকে মঈনুদ্দিনের মুখের পানিতে আনাসাগরের পানি আনাসাগরে নেমে গেল, নলকূপের পানি নলকূপে নেমে গেল, ড্রামের পানি ড্রামের যে নেমে গেল, আজকে ডাবের রস ডাবের রসে চলে গেল, আজকে মায়েদের স্তনে দুধ আজকে দুধে পরিণত হয়ে গেল। আর কিছু সংখ্যক মানে মানুষ আজকে বেরাদার কালমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে মুসলমান হয়ে গেল।
বেরাদার।